আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব কাশ্মীর সীমান্তে চতুর্থ রাতের মতো ভারত পাকিস্তানের গুলি বিনিময়। জানিয়ে দিব পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় আলাদা সংঘর্ষে দুই সেনা ও পনেরো সন্ত্রাসী নিহত। এরপর রয়েছে ছাব্বিশটি রাফালে এম যুদ্ধবিমান কিনতে ফ্রান্স ভারত চুক্তি। সর্বশেষ থাকছে ভারতে ষোলোটি পাকিস্তানি ইউটিউব চ্যানেল বন্ধ, বিবিসিকেও সতর্কবার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাশ্মীর সীমান্তে চতুর্থ রাতের মতো ভারত পাকিস্তানের গুলি বিনিময়। কাশ্মীরের নিয়ন্ত্রণরেখা বরাবর পাকিস্তানের অপ্ররোচিত গুলির জবাব দেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারত। ভারত জানিয়েছে তারা শুধু পাকিস্তানের হামলার জবাব দিয়েছে। এ নিয়ে টানা চতুর্থ রাতের মতো দুই দেশের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, রবিবার মধ্যরাতের দিকে পাকিস্তান সেনাবাহিনীর একাধিক পোস্ট থেকে ছোট অস্ত্রের গুলি চালানো হয়েছে। ভারত ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের মাঝে সাতশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ নিয়ন্ত্রণ রেখা বরাবর এই হামলা সংঘটিত হয়েছে। তারাও হামলার জবাব দিয়েছে। সেনাবাহিনী আর কোনো বিস্তারিত তথ্য দেয়নি এবং কোনো হতাহতের খবরও জানায়নি। পাকিস্তান সেনাবাহিনী মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। কাশ্মীরে জঙ্গিদের খোঁজে প্রায় এক হাজার বাড়ি ও বনভূমি তল্লাশির পর প্রায় পাঁচশো জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে নিরাপত্তা বাহিনী। স্থানীয় পুলিশের এক কর্মকর্তা সোমবার রয়টার্সকে জানিয়েছেন, এ পর্যন্ত অন্তত নয়টি বাড়ি ভেঙে ফেলা হয়েছে। বাইশে এপ্রিলের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত তিনজন সন্দেহভাজন জঙ্গির মধ্যে দুইজনের পরিচয় পাকিস্তানি নাগরিক হিসেবে চিহ্নিত করেছে। তবে ইসলামাবাদ হামলায় কোনো ভূমিকা অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। এই হামলা ভারতে ব্যাপক ক্ষোভ এবং শোকের সৃষ্টি করেছে। পাশাপাশি পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বানও উঠেছে। উভয় পারমাণবিক শক্তিধর দেশ একে অপরের বিরুদ্ধে একের পর এক ব্যবস্থা গ্রহণ করেছে। ভারত গুরুত্বপূর্ণ সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে এবং পাকিস্তান ভারতীয় এয়ারলাইন্সের জন্য নিজের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। হামলার পর থেকে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী দেশের বিভিন্ন স্থানে একাধিক সামরিক মহড়া চালিয়েছে। এর কিছু মহড়া নিয়মিত প্রস্তুতির অংশ বলে এক প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকারের পদক্ষেপে নিরপরাধ মানুষের ক্ষতি না হয় সে ব্যাপারে সতর্কতার আহ্বান জানিয়েছেন রাজ্যের রাজনৈতিক নেতারা।
পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় আলাদা সংঘর্ষে দুই সেনা ও পনেরো সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় তিনটি আলাদা সংঘর্ষে দুই সেনা সদস্য এবং পনেরো সন্ত্রাসী নিহত হয়েছে। সেনাবাহিনীর সংবাদ মাধ্যম শাখা জানিয়েছে, সন্ত্রাসবিরোধী অভিযান চালানোর সময় হতাহতের এ ঘটনা ঘটে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এ খবর জানিয়েছে। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস আইএসপিআর এর এক বিবৃতিতে বলা হয়েছে, শুক্রবার এবং শনিবার গোয়েন্দা ভিত্তিক অভিযান পরিচালিত হয়। আইএসপিআর আরও জানিয়েছে, কারাক জেলায় সন্ত্রাসীদের উপস্থিতির খবরের ভিত্তিতে পরিচালিত এক অভিযানের সময় সেনা সদস্যরা দক্ষতার সঙ্গে হামলা চালিয়ে আট সন্ত্রাসীকে হত্যা করেছে। বিবৃতিতে বলা হয়েছে, উত্তর ওয়াজিরিস্তান জেলায় আরেকটি অভিযানে নিরাপত্তা বাহিনী আরও চার সন্ত্রাসীকে হত্যা করেছে। তবে তীব্র গুলি বিনিময়ের সময় দুই সাহসী সেনা ল্যান্স নায়েক উসমান মোহাম্মদ ও সিপাহী ইমরান খান বীরত্বের সঙ্গে লড়াই করে শাহাদাত বরণ করেছেন। আইএসপিআরের বিবৃতিতে আরও বলা হয়েছে, দক্ষিণ ওয়াজিরিস্তান জেলার গোমালজম এলাকার আরেকটি সংঘর্ষে আরও তিনজন সন্ত্রাসী নিহত হয়েছে। নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তারা বহু সন্ত্রাসী কর্মকাণ্ডে সক্রিয়ভাবে জড়িত ছিল। ওই এলাকাগুলোতে অন্য কোনো সন্ত্রাসী লুকিয়ে থাকলে তাদের খুঁজে বের করে নির্মূল করতে ক্লিয়ারেন্স অপারেশন চালানো হচ্ছে। আইএসপিআরের বিবৃতিতে বলা হয়, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদের মূলোচ্ছেদে দৃঢ়প্রতিজ্ঞ এবং আমাদের সাহসী সৈনিকদের এই ধরনের ত্যাগ আমাদের সংকল্প আরও দৃঢ় করেছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পর পাকিস্তানে সন্ত্রাস দমন অভিযান বেড়েছে। এদিকে দুই হাজার বাইশ সালের নভেম্বরে নিষিদ্ধ ঘোষিত তেহরিক তালিবান পাকিস্তান সরকারের সঙ্গে যুদ্ধবিরতি শেষ করার পর গত বছর থেকে বিশেষ করে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে সন্ত্রাসী কার্যক্রম বেড়ে গেছে। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী পাকিস্তান দ্বিতীয় স্থানে রয়েছে। সেখানে সন্ত্রাসী হামলায় মৃত্যুর সংখ্যা গত বছরের তুলনায় পঁয়তাল্লিশ শতাংশ বেড়ে এক হাজার একাশি জনে পৌঁছেছে। ছাব্বিশটি রাফালে এম যুদ্ধবিমান কিনতে ফ্রান্স ভারত চুক্তি। ফ্রান্সের সঙ্গে বৃহত্তম প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন করল ভারত। দুই দেশের মধ্যে তেষট্টি হাজার কোটি রুপি অর্থমূল্যের চুক্তি সম্পাদন হয়েছে। এর আওতায় ভারতীয় সশস্ত্র বাহিনীর বহরে মেরিন ভ্যারিয়েন্টের ছাব্বিশটি রাফালে এম যুদ্ধবিমান যুক্ত হবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ খবর জানিয়েছে। চুক্তি অনুযায়ী বায়াসি দুইটি একক আসনের যুদ্ধবিমান এবং চারটি দ্বৈত আসনের প্রশিক্ষণ বিমান কেনা হবে। দুই হাজার একত্রিশ সালের মধ্যে ছাব্বিশটি বিমান ভারত পুরোপুরি বুঝে পাবে বলে আশা করা হচ্ছে। চুক্তিতে রক্ষণাবেক্ষণ, লজিস্টিক সহায়তা এবং কর্মীদের প্রশিক্ষণের পাশাপাশি আত্মনির্ভর ভারত উদ্যোগের অংশ হিসেবে কিছু যন্ত্রাংশ দেশের ভেতরে উৎপাদনের শর্ত অন্তর্ভুক্ত রয়েছে। ভারতীয় বাহিনীর পুরনো হয়ে যাওয়া মিগ উনত্রিশকে বহরকে প্রতিস্থাপিত করা হবে রাফাল এম সিরিজের এই বিমানগুলো দিয়ে। ভারতীয় বিমান বাহিনীর আইএফ কাছে ইতোমধ্যেই ছত্রিশটি রাফাল যুদ্ধবিমান রয়েছে। নৌবাহিনীর জন্য নতুনভাবে রাফাল এম সংগ্রহের ফলে আইএফেরও সামর্থ্য বৃদ্ধি পাবে, বিশেষত আকাশে থাকা অবস্থায় যুদ্ধবিমানে জ্বালানি সরবরাহ করতে বাড়ি বাড়ি এরিয়াল রিফুয়েলিং ব্যবস্থার উন্নতি হবে। এই ব্যবস্থায় একটি যুদ্ধবিমান অপরটিকে আকাশে জ্বালানি সরবরাহ করতে পারে, ফলে যুদ্ধবিমান দীর্ঘ সময় ধরে উড়তে সক্ষম হয়। রাফাল এমকে বিবেচনা করা হয় আধুনিকতম নৌ যুদ্ধবিমান হিসেবে, যা এখন পর্যন্ত কেবল ফরাসি নৌবাহিনীর কাছেই রয়েছে। যুদ্ধবিমানগুলো সাফরান গ্রুপের উন্নত অবতরণ গিয়ার দ্বারা সজ্জিত, যা বিমানবাহী রণতরীতে ব্যবহারের জন্য অন্যতম সেরা হিসেবে বিবেচিত হয়। এতে ভাঁজ করা যায় এমন ডানা, মজবুত আন্ডারক্যারেজ এবং ডেক ল্যান্ডিং ও টেইলহুক ব্যবস্থাও রয়েছে, যা প্রতিকূল সামুদ্রিক পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সহায়ক। এছাড়া দেশীয় উদ্যোগে নির্মিত যুদ্ধবিমানও বহরে যুক্ত করার পরিকল্পনা করছে ভারতীয় নৌবাহিনী। প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন প্রতিষ্ঠানের ডিআরডিও উদ্যোগে পঞ্চম প্রজন্মের এই বিমানগুলো তৈরি করা হচ্ছে। ভারতে ষোলোটি পাকিস্তানি ইউটিউব চ্যানেল বন্ধ, বিবিসিকেও সতর্কবার্তা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর উস্কানিমূলক এবং সাম্প্রদায়িকভাবে সংবেদনশীল কন্টেন্ট ছড়ানোর অভিযোগে ভারতে ষোলোটি পাকিস্তানি ইউটিউব চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি সূত্র অনুযায়ী গৃহ মন্ত্রণালয়ের সুপারিশে এই চ্যানেলগুলো বন্ধ করা হয়েছে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এ খবর জানিয়েছে। বন্ধ হওয়া প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে সংবাদ মাধ্যম Dawn, Samaa T V, A R Y news, Bol news, Raftaar, Geo news এবং সুনো নিউজের ইউটিউব চ্যানেল। সাংবাদিক ইরশাদ ভাট্টি, আসমা সিরাজি, ওমর চিমা এবং মুনিব ফারুকের ইউটিউব চ্যানেলও বন্ধ করা হয়েছে। এছাড়া the Pakistan reference, Samaa sports, Uzair cricket এবং রাজিনামা ইউটিউব চ্যানেলগুলো বন্ধের তালিকায় রয়েছে। সরকারি সূত্র জানিয়েছে, এসব ইউটিউব চ্যানেল ভারত, ভারতীয় সেনাবাহিনী এবং নিরাপত্তা সংস্থাগুলোর বিরুদ্ধে উস্কানিমূলক, সাম্প্রদায়িকভাবে সংবেদনশীল বিষয়বস্তু, মিথ্যা ও বিভ্রান্তিকর প্রচার চালাচ্ছিল, যা প্রতিবেশী দুই দেশের মধ্যে উত্তেজনার আবহে পরিস্থিতি আরও ঘোলাটে করছিল। যদি কেউ এখন এই চ্যানেলগুলোতে ঢোকার চেষ্টা করে, তাহলে একটি বার্তা দেখা যাবে, তা হল এই বিষয়বস্তু বর্তমানে এই দেশে প্রযোজ্য নয়, কারণ এটি জাতীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলার সাথে সম্পর্কিত সরকারের একটি আদেশের আওতায় সরানো হয়েছে। আরও বিস্তারিত জানার জন্য গুগল ট্রান্সপারেন্সি রিপোর্ট দেখুন। পেহেলগামে জঙ্গি হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে, কারণ সন্দেহ করা হচ্ছে এই হামলায় পাকিস্তান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নয়াদিল্লি সিন্ধু পানি চুক্তি ও পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা পরিষেবা স্থগিত করেছে। জবাবে ইসলামাবাদ জানিয়েছে, তারা ভারতের সাথে সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি, এমনকি সিমলা চুক্তিও স্থগিত করার অধিকার রাখে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন, বাইশে এপ্রিলের সন্ত্রাসী হামলায় যারা জড়িত তাদের এমন শাস্তি দেওয়া হবে যা তারা কল্পনাও করতে পারবে না।